নমস্কার বন্ধুরা, আমার cyber home ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গে আবারও দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, দুয়ারে সরকার ক্যাম্প দু হাজার পঁচিশ সালের প্রথমবার আবার কিন্তু শুরু হতে চলেছে। কত তারিখ থেকে কত তারিখ চলবে এই দুয়ারে সরকার ক্যাম্প, এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন, এছাড়াও এর সাথে আরও কি আরও কিন্তু দুটো ক্যাম্প করা হবে, দুটো প্রকল্পের ক্যাম্প অনুষ্ঠিত হবে, মোট তিনটা ক্যাম্প একসাথেই হবে। কি কি সেই ক্যাম্প, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি মনে হয় এই চ্যানেল থেকে আপনারা কোনো তথ্য ভালো পেতে পারেন, অবশ্যই কিন্তু পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অল করে রাখবেন। দেখুন, কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে সাংবাদিক বৈঠক করেছিলেন এবং তিনি কিন্তু সেখানে একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান নামে। তো সেই যে প্রকল্পটা ঘোষণা করেছিলেন তিনি, সেই প্রকল্পটা নিয়ে আমাদের রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান মানে মুখ্যমন্ত্রী তো রয়েছেন, তার সাথে পরে যিনি রয়েছেন মনোজ পন্ত মুখ্য সচিব, তিনি কিন্তু প্রত্যেকটা জেলা জেলা শাসকদের সাথে ভার্চুয়ালি বৈঠক করেছেন এবং তিনি কিন্তু নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পটা কিভাবে রূপায়ণ করা হবে সেই নিয়ে আলোচনা করেছেন। তারই সাথে এবারে যে দুয়ারে সরকার ক্যাম্প হবে, পাড়ায় পাড়ায় সমাধান ক্যাম্প হবে, এগুলো নিয়েও আলোচনা করে বাকি বিষয়টা বলে দিয়েছেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে কিন্তু আমি ভিডিওর মধ্যে ঢোকা যাক। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রমাণটা হচ্ছে যে মেন ইম্পর্টেন্ট, যাতে আপনারা বিষয়টি সহজে বুঝতে পারেন। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে আপনারা অল অপশানটি ক্লিক করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে তিন প্রকল্পের কাজ একসাথে চালু করে এবার সমস্যার সমাধান করা হবে। ছোট থেকে বড় রাজ্যবাসীর সব সমস্যার সমাধানে এবার একই সঙ্গে চলবে তিন প্রকল্পের কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের রূপরেখা গড়ে দিয়েছেন। এরই সঙ্গে আলাদাভাবে দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান কর্মসূচি, তার মানে তিনটা প্রকল্প কি কি একসাথে হবে। আমাদের পাড়া আমাদের সমাধান যেটা নতুন ঘোষণা করেছেন, তার সাথে হবে দুয়ারে সরকার ক্যাম্প এবং তার সাথে হবে পাড়ায় সমাধান কর্মসূচি। বুধবার নয়া প্রকল্প বাস্তবায়ন নিয়ে জেলা রাজ্যের বিভিন্ন জেলা শাসকদের নিয়ে বৈঠক করেছেন মুখ্য সচিব মনোজ পন্ত। মানে গতকালই কিন্তু সেটা বৈঠক হয়েছে, সেখানে তিনটি প্রকল্পের কাজ নিয়ে চূড়ান্ত তৎপরতা নির্দেশ দেন বলে নবান্ন সূত্রের খবর। নবান্ন থেকে ভার্চুয়াল বৈঠকে জেলা শাসকদের মুখ্য সচিব জানিয়েছেন, যেসব কাজ শেষ করতে হবে পনেরোই ডিসেম্বরের মধ্যে, তারপর যদি কোনো কাজ অসম্পূর্ণতা থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারির মধ্যে শেষ করতে হবে। সূত্রের খবর, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির হবে তার পাশেই করা হবে দুয়ারে সরকারের শিবির, এবং দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান শিবির দুটোই কিন্তু চলবে সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশ থেকে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। রবিবার এবং ছুটির দিনগুলো বাদে কিন্তু বাকি ক্যাম্পগুলো হবে। দেখুন, এখানে একটু বুঝিয়ে বলি, এখানে কিন্তু বলা হচ্ছে যে যে যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হবে তার পাশেই হবে দুয়ারে সরকার ক্যাম্প এবং পাড়ায় সমাধান ক্যাম্প। এই ক্যাম্প তিনটি কিন্তু একসাথে হবে। তো তা এটা কবে থেকে হবে না, এটা হবে যে নতুন প্রকল্প তার সাথে দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান এই দুটো ক্যাম্পও হবে দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর পর্যন্ত। ঠিক আছে, সেকেন্ড আগস্ট থেকে তেসরা নভেম্বর পর্যন্ত এই ক্যাম্পটা হবে। এবার রবিবার বন্ধ থাকবে, আর যেদিন ছুটির দিন সেদিনগুলো বন্ধ থাকবে। তো কবে আপনার এলাকায় ক্যাম্প হবে সেগুলো কিন্তু পরবর্তী সময়ে আপনারা জানতে পারবেন। এটা জাস্ট কিন্তু গতকালের যেহেতু খবর, তাই কিন্তু সরকারি নোটিফিকেশন এখনও কোনো রকম কোনো জারি করা হয়নি। নোটিফিকেশন জারি করলে আপনাদের লিস্ট তৈরি হবে, বিডিওরা লিস্ট তৈরি করবেন, আপনারা এলাকায় কবে ক্যাম্প হবে, আপনার কোন এলাকায় কবে কোন ক্যাম্পটা হবে, কোথায় ক্যাম্প হবে সে বিবেচনা করা হবে। সেটার জন্য একটু সময় লাগবে, লিস্ট প্রকাশিত হবে, আপনাদের এলাকায় কোথায় কবে ক্যাম্প ক্যাম্প হবে সেটা কিন্তু আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তারপর বলা হচ্ছে, বৈঠকে জানানো হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান এলাকার স্থানীয় সমস্যা মেটানো হবে, বিভিন্ন পরিষেবার সমস্যা দূর হবে পাড়ায় সমাধানে, একই সঙ্গে অন্যান্য কাজের জন্য থাকছে দুয়ারে সরকার ক্যাম্প। দেখুন, এখানে প্রত্যেকটা ক্যাম্প কিন্তু করা হচ্ছে। দেখুন, এখানে বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন কাজ হবে। আপনাদের পাড়ায় যে সমস্যাগুলো রয়েছে, বুথের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যেতে পারেন বা পাড়ায় সমাধান ক্যাম্পে জানাতে পারেন। এবার কারো কোনো পরিষেবা পেয়ে অসুবিধা হচ্ছে, ধরুন লক্ষ্মীর ভাণ্ডারের সমস্যা রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের পর কৃষক বন্ধু নতুন প্রকল্প করবে, রেশন কার্ডের সমস্যা রয়েছে, তারপর জমি জায়গা নিয়ে সমস্যা রয়েছে, রেশন কার্ডে কোনো কাজ করাবেন, হ্যাঁ এই ধরনের সব কাজগুলো কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে কাজগুলি হবে। সেগুলো যদি আপনাদের থাকে সেগুলো কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনারা করাতে পারবেন। ঠিক আছে, একই সঙ্গে কিন্তু আপনারা সমস্ত ক্যাম্পগুলো পেয়ে যাবেন। আমাদের পাড়া আমাদের সমাধান এইসব প্রকল্পের জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করতে পারবেন স্থানীয় প্রশাসন। তার বেশি অর্থ প্রয়োজন হলে সংশ্লিষ্ট দপ্তর টেন্ডার দেখে কাজ করাবে বলে বৈঠকে জানিয়েছেন মুখ্য সচিব। মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিনটি করে বুথ নিয়ে একটি করে সেন্টার হবে, পাড়ায় পাড়ায় একদিন করে শিবির করা হবে। এই দিন বৈঠকে জানানো হয়েছে শিবিরের দায়িত্ব থাকবেন ডিএম, বিডিও, যুগ্ম বিডিও স্তরের আধিকারিক, এছাড়াও থাকবেন নির্বাচিত জনপ্রতিনিধি এবং তিনজন নিরপেক্ষ বাসিন্দা। সাধারণ মানুষের কাছ থেকে যে সমস্ত প্রস্তাব আসবে তা নথিভুক্ত করতে হবে, বিষয়টি দেখবেন সেখানকার ব্লক স্তরের আধিকারিকরা। তথ্য প্রযুক্তির সাহায্য নেওয়ার পাশাপাশি নজরদারির বিষয়টিতে জোর দিতে নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। জেলা শাসককে জানানো হয়েছে এমন জায়গায় শিবির করতে হবে সেখানে সাধারণ মানুষ সহজেই কিন্তু আসতে পারে, তার মানে এমন একটি জায়গা করতে হবে যেখানে সহজেই সবার সব মানুষ যেতে পারেন। দেখুন, সুন্দরবন এবং দ্বীপগুলির জন্য প্রয়োজনীয় শিবির নৌকাতে এবং লঞ্চে বাড়তি ব্যবস্থারও নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। তারপর এটা একটা আপনাদেরকে আপডেট জানালাম। এখানে বলা হয়েছে দোসরা আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প, পাড়ায় সমাধান ক্যাম্প এবং আমাদের পাড়া সমাধান যে নতুন প্রকল্পগুলো সমস্তগুলি কিন্তু হবে। এবার আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলছি যাতে আপনারা বিষয়টি আরও ঠিক মনে হয়। দেখুন, এখানে বলা হচ্ছে যে দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান দোসরা আগস্ট থেকে তেইশ সেকেন্ড আগস্ট থেকে তেইশে নভেম্বর পর্যন্ত চলবে, ছুটির দিনে রবিবারগুলো বাদ দিয়ে। দুয়ারে সরকার ক্যাম্প আবারও হবে। এই ক্যাম্পে কিন্তু আপনারা যে সমস্যাগুলো রয়েছে সেইগুলো সমস্যা নিয়ে আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনারা কিন্তু নতুন আবেদন করতে পারবেন বা কোনো কারেকশানের যদি ব্যাপারে থাকে সেগুলি করতে পারবেন। লক্ষ্মী ভাণ্ডারের নতুন আবেদন করতে পারবেন, কৃষক বন্ধু নতুন আবেদন করতে পারবেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যে সকল সুযোগ সুবিধা আপনারা পেতেন সব কিছু কিন্তু আবেদন এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে করতে পারবেন। সামনে যেহেতু বিধানসভা ভোট রয়েছে, তা নিশ্চয়ই সরকার চাইবে না যে সাধারণ মানুষ সরকারের কাছে ক্ষুব্ধ হোক, সরকার পরিষেবাতে তারা নারাজ হোক, নিশ্চয়ই সেটা চাইবে না। সরকারও নিশ্চয়ই আপনাদের দিকটা দেখবে, যেহেতু সামনে ভোট রয়েছে। তো এইটুকুই আপডেট। যখনই সরকারি নোটিফিকেশন জারি হবে কী কী সুবিধা আপনারা পেতে পারেন সেখানে আপনাদের জানানো হবে, কোন কোন প্রকল্প আবেদন করতে পারবেন, হ্যাঁ, কিংবা নতুন কোন কোন প্রকল্প যুক্ত করা হলো কিনা, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা সেখানে আলোচনা করব। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি আমার দেওয়া তথ্যগুলি আপনাদের পরবর্তী উপকারে এসে থাকে, পরবর্তী যদি মনে হয় এরকম চ্যানেলকে আমরা ভালো কিছু পেতে পারেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অল করতে ভুলবেন না। তো ভিডিওটি এখানে শেষ করলাম, নমস্কার।